এখানে একটা এনুমারেশন ফর্ম খোলা আছে, এটা আমি ফিল আপ করে দেখাবো। প্রথমে নিজের নাম যদি দু হাজার দুয়ে থাকে এবং দু হাজার দুয়ে নিজের নাম না থাকে, মা বাবার নাম থাকে, এবং যদি কারো নাম না থাকে, ঠাকুরদা ঠাকুমার নাম থাকে, সেক্ষেত্রে দেখাবো। এবং ঠাকুরদা ঠাকুমা মা বাবা নেই, সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করতে হবে। দেখুন, যারা এখনও পর্যন্ত ফিল আপ করেছেন, জমা দিয়েছেন, আমি অনেকের ফর্ম দেখেছি, প্রত্যেকেরই দুটো একটা ভুল হয়েছে। আপনার যাতে ভুল না হয় একটু কাইন্ডলি দেখে নেবেন, কারণ ভুল হলে ফর্ম বাতিল হবে না, কিন্তু যা জায়গাটা নোংরা হবে একটু অসুবিধা হতে পারে। সুতরাং আপনারা একটু দেখে নিন যে কীভাবে ফিল আপ করলে আপনার ভুলটা হবে না। প্রথমেই দেখাচ্ছি যে যার নাম দু হাজার পঁচিশে রয়েছে এবং দু হাজার দুইয়ে রয়েছে, এরকম একজনের নাম দেখাচ্ছি। যে ফর্মটা আপনাদের সামনে খোলা আছে এটা একটা ডেমো ফর্ম, এটা অরিজিনাল নয়, সুতরাং এখানে দেখাতে কোনো অসুবিধা নেই। একেবারে প্রথমে দেখেন জন্ম তারিখ, তাহলে আমি এখানে জন্ম তারিখটা দিয়ে দেবো, অর্থাৎ কার জন্ম তারিখ দেবো, যারটা ফিল আপ হচ্ছে তার। মনে করেন বারো বারো উনিশশো নিরানব্বই, এটা ওনার জন্ম তারিখ, তাহলে জন্ম তারিখ দিয়ে দিলাম। এখানে আধার নম্বরটা দিয়ে দিলাম, এটা মনে করেন আধার নম্বর, আমি আধার নম্বরটা দিয়ে দিলাম। তারপরে মোবাইল নম্বর চেয়েছে, আমি মোবাইল নম্বরটা এই দিয়ে দিলাম, হয়ে গেল মোবাইল নম্বর। এরপরে আছে অভিভাবকের নাম বা পিতার নাম। এখানে ভুলটা শুরু হচ্ছে, ভালো করে বুঝুন। অভিভাবকের নাম পিতার নাম ইচ্ছা মতো দিলে হবে না। এখানে দু হাজার পঁচিশে ভোটার কার্ডে, অর্থাৎ যারটা ফিল আপ হচ্ছে তার ভোটার কার্ডে কার নাম আছে। যদি মায়ের নাম থাকে মায়ের নাম দেবেন, বাবার নাম থাকলে বাবার নাম দেবেন, স্বামীর নাম থাকলে স্বামীর নাম দেবেন। মনে করেন ওনার আছে হচ্ছে স্বামীর নাম, তাহলে আপনি এখানে দেবেন হচ্ছে অবশ্যই স্বামীর নাম। তো এখানে স্বামীর নাম দিতে হবে, অন্য কিছু দিলে কিন্তু হবে না। এখানে হচ্ছে স্বামীর নাম, যদি স্বামীর নাম থাকে, হ্যাঁ, যার নাম এখানে এখানে হচ্ছে বিষয়টা আমি বললাম যে যার নাম আপনার রয়েছে, হ্যাঁ, যার নাম, যার বাবার নাম দেবেন, মায়ের নাম দেবেন, ওনার বর্তমান ভোটার কার্ডে যা আছে আপনি তাই দেবেন, কিছু পাল্টাপাল্টি করবেন না। এখান থেকে ভুলটা শুরু হচ্ছে। এরপরে আছে পিতার নাম বা পিতার নাম বা অভিভাবকের এপিক নম্বর। এখানে এপিক নম্বরটা দেবেন। কার এপিক নম্বর? না, আপনি যার নাম দিয়েছেন, স্বামীর নাম যদি দিয়ে থাকেন স্বামীর দু হাজার পঁচিশ সালের এপিক নম্বর। যদি স্বামীর নাম দিয়ে থাকেন স্বামীর দু হাজার পঁচিশ সালের এপিক নম্বরটা এখানে দিয়ে দেবেন, স্বামীরটা কিন্তু, এটা কিন্তু অন্যটা নয়, দিয়ে দিলেন। এটা আপনি ইংরেজিতে দেবেন, এই এই লেখাগুলো এপিক নম্বরটি ইংরেজিতে লিখবেন, সুবিধা হবে। এপিক নম্বরটা দিয়ে দিলেন। তারপর হচ্ছে মায়ের নাম, মায়ের নাম তো আর পাল্টানো যায় না, তো মায়ের নাম যা আছে তাই লিখবেন, মায়ের নাম যা আছে তাই লিখবেন। এখানে মায়ের নামটা লিখে দেবেন। এবার মায়ের এপিক নম্বর, মা মনে করেন মারা গেছেন, তাহলে তার এপিক নম্বর থাকবে না। আর যদি মা থেকে থাকেন, তার যদি ভোটার লিস্ট দু হাজার পঁচিশে তার নাম থাকে, তাহলে এপিক নম্বর পাবেন, না হলে পাবেন না। মনে করেন মারা গেছে, তাহলে কি লিখতে হবে? তাহলে লিখতে হবে মৃত, তাহলে লিখতে হবে মৃত, কোনো অসুবিধা নেই, মৃত লিখে দেবেন। তো মা মৃত থাকলে মৃতই লিখবেন, এখানে হচ্ছে না দেখছি, তো ডেড মৃত লিখে দেবেন, বাংলায় লিখবেন মৃত। এইবার স্বামী স্ত্রীর নাম, এইবার যেহেতু উপরে স্বামীর নাম দিয়েছেন তাহলে এখানেও স্বামীর নাম হবে, অসুবিধা একবার স্বামী বা স্ত্রীর নাম দেবেন, কোনো অসুবিধার কারণ নেই। স্বামী অথবা স্ত্রী, স্বামী অথবা স্ত্রীর নাম দেবেন। এরপরে এটা হয়ে গেল স্বামী বা স্ত্রী, এটা যে যেটা ইচ্ছা নাম আপনি দিয়ে দিলেন। এইবার পরের কলামে চলে আসবেন, এই কলামে গিয়ে আপনি দেবেন হচ্ছে তার এপিক নম্বর। তারা যদি বেঁচে থাকেন তাহলে তার নামটা, তার নম্বরটা দিয়ে দেবেন, নম্বরটা দিয়ে এখানে তার এপিক নম্বর দিয়ে দেবেন। এই হয়ে গেল। তাহলে কি বুঝলেন, এখানে দিতে হবে দু হাজার পঁচিশ সালের লিস্টের তথ্য, কোনো দু হাজার দুইয়ের লিস্টের তথ্য এখানে দেওয়া যাবে না। আত্মীয়ের জায়গায় কি দেবেন, এই যে অভিভাবকের জায়গায়, অভিভাবকের জায়গায় দু হাজার পঁচিশ সালের লিস্টে ওনার অভিভাবক কে আছেন, যদি স্বামী থাকে স্বামীর নাম, পিতা থাকলে পিতার নাম, মা থাকলে মায়ের নাম, দু হাজার পঁচিশেরটা দিতে হবে। হয়ে গেল। মায়ের এপিক নম্বর থাকলে এখানে দেবেন মায়ের, আর যদি না থাকে তাহলে যদি মৃত হন তো মৃত লিখবেন। বাবার ক্ষেত্রেও তাই, বাবা মৃত হলে মৃত লিখবেন, না হলে বাবার নম্বরটা দেবেন। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে স্বামী স্ত্রীর এখানে নাম দেবেন, আর হচ্ছে তার এপিক নম্বরটা নিচে দেবেন। হয়ে গেল। এইবার চলে যাই, মনে করেন ওনার নাম দু হাজার দুইয়ে ভোটার লিস্টে ওনার নিজের নামই ছিল, তাহলে এখানে কি লিখবেন দেখুন, পরের কলামে এখানে চলে আসুন, এইখানে চলে আসুন, নিজের নাম, মনে করেন ওনার নাম হচ্ছে, যারটা ফিল আপ করছেন তার যেটা নাম আছে তার তার নাম মনে করেন হচ্ছে অভি, তাহলে আপনি এখানে লিখে দিলেন অভি। তারপরে এপিক নম্বর, এই এপিকটার ক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এটা দু হাজার দুই সালের এপিক চেয়েছে, এখনকার এপিক নয়। যেহেতু তার নিজের নাম ছিল তো তার দু হাজার দুই সালের লিস্ট দেখবেন, লিখে দেখে এখানে তার এপিক নম্বরটা লিখবেন, দু হাজার দুইয়ের এপিক নম্বর। এখানে কিন্তু আর দু হাজার পঁচিশের কোনো ব্যাপার নেই। আত্মীয়র নাম, এখানেও আত্মীয়র নাম বলতে দু হাজার দুইয়ে তার ভোটার লিস্টে তার নামের সাথে কোন আত্মীয় ছিল, বাবা ছিল, মা ছিল না স্বামী ছিল। বাবা থাকলে বাবার নাম, মা থাকলে মা মায়ের নাম, স্বামী থাকলে স্বামীর নাম। আমি ধরে নিলাম তার বাবার নাম ছিল, তাহলে এখানে লিখতে হচ্ছে বাবার নাম, যা ছিল তাই লিখবেন। সম্পর্ক, কার সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু যারটা ফিল আপ করছেন তার সম্পর্কের কথা বলেনি, এখানে বলেছে এখানে যার নাম দিলেন তার সাথে তার যে আত্মীয় মানে তার বাবা, তার কি সম্পর্ক ছিল, এরাও পিতা পুত্র ছিল, তাহলে এখানে হয়ে যাবে সম্পর্ক কি হবে, বাবা। এখানে সম্পর্ক বাবা অথবা মা অথবা স্বামী, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার যা রিলেটিভ ছিল সেই দুজনের সাথে সম্পর্ক চেয়েছে, যারটা ফিল আপ করছেন তার সম্পর্ক চাইনি কিন্তু। হয়ে গেল। এরপর এখানে লিখবেন জেলা, জেলা মনে করেন নদিয়া, তো আমি লিখলাম নদিয়া, জেলা নদিয়া লিখে দিলাম। রাজ্য এখানে পশ্চিমবঙ্গ, রাষ্ট্র রাজ্য পশ্চিমবঙ্গ লিখে দিলাম। এরপরে বিধানসভা, মনে করেন বিধানসভা হচ্ছে কালনা, তো আমি লিখে দিলাম কালনা। এরপরে বিধানসভার নম্বর মনে করেন বত্রিশ, আমি লিখে দিলাম বত্রিশ। এটা দু হাজার দুই সালের নম্বর কিন্তু, অংশ অর্থাৎ যে পার্টে তার নাম ছিল সেই পার্টের নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ, লিখে দিলাম পঁয়তাল্লিশ। সেই ক্রমিক সংখ্যা হয়তো সাতশো, এখানে লিখে দিলাম সাতশো। এটা কোন সালে লিখলাম? দু হাজার দুই সালে। তাহলে আবার ব্যাপারটা দেখুন, যার নাম দু হাজার দুই সালে নিজের আছে, মনে করেন এই অভিবাবুর নাম দু হাজার দুই সালে নিচে নিজেরই ছিল, তাহলে এখানে লিখলাম অভি, এখানে লিখলাম তার এপিক নম্বর দু হাজার দুই সালের এপিক, এখানে লিখলাম তার আত্মীয়, অর্থাৎ দু হাজার দুই সালে তার আত্মীয় কে ছিল, বাবা ছিল, মা ছিল না স্বামী ছিল, যেটাই ওই তখনকার লিস্টে ছিল সেটাই লিখবেন। তারপরে হচ্ছে এই সম্পর্ক, কার সম্পর্ক না এই নির্বাচকের নাম আর আত্মীয়ের নাম, এই দুজনের সম্পর্ক কি সেইটাই সম্পর্ক হবে, আপনার সম্পর্ক চাইনি। তারপরে হচ্ছে জেলা, তারপরে হচ্ছে রাজ্য, তারপরে হচ্ছে বিধানসভার নাম, নম্বর ইত্যাদি। মনে করেন বিধানসভার বত্রিশ নম্বর লিখেছি, মনে করেন তার সিরিয়াল ছিল পার্ট নম্বর পঁয়তাল্লিশ, তারপরে মনে করেন তার এপিক নম্বর সিরিয়াল নম্বর সাতশো, তাহলে এখানে লিখলাম সাতশো। এটা গেল হচ্ছে নিজের নাম যদি থাকে, হয়ে গেল। আচ্ছা, এইবার দেখুন যদি নিজের নাম না, নিজের নাম মনে করেন নেই, দু হাজার দুয়ে নেই, বাবার নাম আছে, তাহলে এই অংশটা যেটা এতক্ষণ ফিল আপ করলাম এটা কিন্তু তার দরকার নেই, তাহলে এটা কি থাকবে, পুরোটা ফাঁকা থাকবে। হলো। তখন চলে আসবো বাবা মার নাম থাকলে ডান দিকে চলে আসবো, তো আপনি চলে আসুন ডান দিকে, এখানে চলে আসুন, এইখানে এসে নামটা লিখুন। এটা কার নাম নিশ্চয়ই বুঝতে পারছেন। এই নামটার ক্ষেত্রে আবার ভুল হচ্ছে, এই নামটার ক্ষেত্রে দু হাজার দুই সালে যার নাম দেখাতে চাইছে তার নাম, যার ফর্ম ফিল আপ হচ্ছে তার নাম নয়। এখানে হচ্ছে দু হাজার দুই সালে যার সাথেও ম্যাচিং করতে চাইছে, সেটা বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুমা হতে পারে, ঠাকুরদা হতে পারে, চারটে অপশান, মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা, এই চারটে যার সাথে মেলাতে চাইছে। মনে করেন তার ঠাকুর মায়ের নাম বা ঠাকুরদার নাম রামকুমার, তাহলে এখানে লিখতে হবে রামকুমার। তার মানে এটা কার নাম লিখলাম? ঠাকুরদার নাম লিখলাম, যার ফর্ম ফিল আপ হচ্ছে তার নাম নয় কিন্তু। এইবার আবার দেখুন তারপরেরটায় চলে আসুন, এপিক নম্বর। এই এপিক নম্বরটা কার? এ নাই রামকুমারের এপিক নম্বর চাইছে। কোন এপিক নম্বর? দু হাজার পঁচিশে যে নাম নম্বর আছে সেটা নয়, দু হাজার দুইয়ে ওনার কত নম্বর ছিল? মনে করেন দু হাজার দুইয়ে ওনার নম্বর ছিল ডব্লু বি, তারপরে ডব্লু বি হয়তো ছিল হচ্ছে উনিশ, তারপরে হয়তো দুশো বারো, তারপরে ছিল মনে করেন কুড়ি একুশ। এইটা দু হাজার দুই সালের নম্বর দেবেন। কার নম্বর? যার ফর্ম ফিল আপ হচ্ছে তার নয়, যিনি যার সাথে মেলাতে চাইছেন, রামকুমারের সাথে মেলাতে চাইছেন, রামকুমারের নম্বর দিলাম। রামকুমারের সাথে সম্পর্ক কোথাও চাইনি, ওটা আমরা বুঝে নেব। এখানে আত্মীয়র নাম, আত্মীয়র নাম কার নাম? না দু হাজার দুইয়ে এই রামকুমারের আত্মীয় কে ছিলেন? বাবা, মা বা অন্য কেউ। ভোটার লিস্টে কি ছিল রামকুমারের সাথে? মনে করেন তার বাবার নাম ছিল, ছেড়ে দিন, মনে করেন তার মায়ের নাম ছিল, মায়ের নাম মনে করেন ছিল, তাহলে আপনি এখানে লিখবেন হচ্ছে, অবশ্যই লিখতে হবে হচ্ছে মায়ের নাম। কোন সময়ের? না এটা লিখতে হবে হচ্ছে তার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে তার কার নাম ছিল সেইটা লিখতে হবে। মায়ের নাম ছিল তো আপনি মায়ের নামই লিখলেন, যা ছিল তাই, এখানে কোনো কিছু পাল্টানো যাবে না, এটা মাথায় রাখতে হবে যে এখানে কোনো কিছু পাল্টানো যাবে না। সম্পর্ক কি? এই রামকুমারের সাথে তার মায়ের কি সম্পর্ক ছিল? মনে করেন রামকুমারের সাথে তার তার মায়ের নাম লিখেছেন এখানে, তাহলে এখানে সম্পর্ক ছিল মা ছিল, তাহলে এখানে লিখবেন মা। এটা কিন্তু যার ফর্ম ফিল আপ হচ্ছে তার মায়ের কথা বলেনি, এখানে আপনাদের ভুল হচ্ছে। নেক্সট চলে যাচ্ছি জেলা, তারপরে রাজ্য, তারপর হচ্ছে বিধানসভা। জেলা তো যা ছিল তাই লিখবেন, ও মানে ওনার যে জেলায় নাম ছিল, মনে করেন ওনার নাম ছিল হচ্ছে মুর্শিদাবাদ, তাহলে আপনার কি লিখতে হবে? মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ এটা লিখতে হবে, হলো। তারপরে রাজ্যের নাম যদি লিখতে চান তাহলে আবার সেই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ লিখলেন। তারপরে মনে করেন বিধানসভা, বিধানসভা ছিল নৈহাটি, তাহলে নৈহাটির নম্বরটা তখন দিতে হবে, নৈহাটির যা নম্বর ছিল তাই আমি একটা আন্দাজে দিচ্ছি। ও এটা নাম, প্রথমটা এটা নাম চেয়েছে, তাহলে এখানে নাম দিতে হবে, নাম যা ছিল তাই, মনে করেন নৈহাটির সাপোজ নৈহাটি নাম ছিল, তো নৈহাটি দিয়ে দেবেন।
যা ছিল, মানে এটা কোনো পাল্টাপাল্টি কথা করার কথা নয়। ডাম ডাঙা দিলাম, কোনোটাই হচ্ছে না লেখা, যা থাকবে সেটাই দেবেন। একটা নাম দিলাম কুলটি। তারপরে এইটার নম্বর ছিল একশো পঁয়তাল্লিশ, এখানে দেবেন একশো পঁয়তাল্লিশ। তারপরে পার্ট নম্বর ছিল ধরেন ছেচল্লিশ, দিয়ে দিলেন ছেচল্লিশ। আর তার ক্রমিক সংখ্যা ছিল সাতশো, এখানে দিয়ে দিলেন সাতশো। তাহলে এইটা কি হলো, যার নিজের নাম নেই তার বাবার নাম পাওয়া গেছে, সেইটা কি করে ফিল আপ করলাম দেখুন। তাহলে এই এই সেকশানটা দেখুন, যার নিজের নাম নেই তার ক্ষেত্রে আমি কীভাবে ফিল আপ করলাম একটু খেয়াল করুন। এই এই অংশটা দেখুন, এই অংশটায় এই অংশটায় প্রথমে আমি দেখছি আমি রামকুমারের সাথে মেলাতে চাইছি, তো রামকুমারের নাম এখানে দিলাম, তারপরে তার এপিক নম্বর দিলাম। এবার দু হাজার দুইয়ের লিস্টে তার মায়ের নাম ছিল, বাবার নাম ছিল না, তার মায়ের নাম দিলাম। সম্পর্ক হচ্ছে রামকুমারের সাথে মায়ের কি সম্পর্ক ছিল, মা। তাহলে জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, মনে করেন কুলটিতে নাম ছিল, তার কুলটির নাম দিলাম, একশো পঁয়তাল্লিশ নম্বরের কুলটি বিধানসভার নম্বর, তার পার্ট নম্বর ছেচল্লিশ, তার ক্রমিক সংখ্যা সাতশো, এটা দিয়ে দিলাম। তাহলে এটা হয়ে গেল হচ্ছে যার নিজের নাম থাকবে না, যার সাথে মেলাবেন তার। এবার দেখুন একটা অদ্ভুত ব্যাপার, যার সাথে মেলালেন তার সম্পর্ক, তার সাথে এই আবেদনকারীর কি সম্পর্ক কোনো জায়গায় দেওয়া নেই, মানে বাবা মা ঠাকুরদা না ঠাকুমা কোথাও লেখা নেই। অনেকে জিজ্ঞেস করছেন তাহলে এটা লিখবো না, এটা আমরা বুঝে নেব। কিন্তু আপনারা যদি লিখতে চান, একান্তই যদি মনে করেন আমি লিখবই, আমি কোথায় লিখবো, তাহলে এই রামকুমারের পাশে লিখে দেন যেটা কে হয়। মনে করেন ঠাকুরদা হয়, তাহলে আপনি এখানে ঠাকুরদা লিখে দিতে পারেন। হ্যাঁ, মনে করেন এখানে লিখে দিলেন ঠাকুরদা, এটা লিখে দিতে পারেন ব্র্যাকেটের মধ্যে। এটা আপনারা বারবার জিজ্ঞেস করছেন বলেই আমি এটা বলছি, এটা লেখারও দরকার নেই, না লিখলেও হয়ে যাবে। তো আমি ধরে নিলাম যে আপনারা লিখতে চাইছেন, তাহলে এখানে সম্পর্কটা লিখে দিলেন যে ঠাকুরদা, কিন্তু আর কোথাও লেখার জায়গা নেই। এই সম্পর্কটা যে তিন নম্বর চার নম্বর লাইনে যে সম্পর্ক, যেখানে আমি মা লিখেছি, এখানে কিন্তু অন্য সম্পর্ক দেওয়া যাবে না। এখানে হচ্ছে রামকুমারের সাথে এই যে তার আত্মীয় যার নাম ছিল সেটাই দিতে হবে মা, অন্য কিছু দেওয়া যাবে না। এটা গেল হচ্ছে যার বাবা মা ঠাকুরদা ঠাকুমা আছে সব একই নিয়ম, যার সাথে মেলাবেন তার নাম দেবেন, তার কার্ডে যার নাম ছিল বা ভোটার লিস্টে তার আত্মীয় হিসাবে তার বাবা মা যার নাম ছিল সেটা দেবেন। তারপরে হচ্ছে জেলা, বিধানসভার নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর দেবেন। এই আত্মীয়টা অনেকে ভুল করছেন, কোনো সময় কিন্তু আত্মীয় আপনার সাথে কি সম্পর্ক, যার ফর্ম ফিল আপ হচ্ছে তার সাথে কি সম্পর্ক এটা চাইনি, চেয়েছে হচ্ছে সেখানে যার সাথে মেলাচ্ছেন তার লিস্টে তার গার্জিয়ান কার নাম ছিল, বাবা মা না স্বামী, তার নাম লিখবেন এবং রিলেশন মা বাবা অথবা স্বামী লিখবেন। আপনার রিলেশান চাইনি, আপনার রিলেশান লিখতে হলে উপরে এই ব্র্যাকেটে এটা লিখতে পারেন, নাও লিখতে পারেন, ওটা আমরা খুঁজে নেব, বিএলও খুঁজে নেবে বা এ ই আর ও তারা খুঁজে নেবেন। আচ্ছা, যার বাবা মা ঠাকুরদা ঠাকুমা কেউ নেই, সেক্ষেত্রে কি করবেন, এই পুরোটা ফাঁকা রাখবেন, অর্থাৎ এই পাশ এই দিকটাও ফাঁকা থাকবে। তাহলে দুটো দিকই তার ক্ষেত্রে ফাঁকা, এই দিকটাও ফাঁকা, এদিকটাও ফাঁকা। তারপরে কি এইখানে সই করবেন, এইখানে সই করবেন। যদি নিজে সই করতে পারেন ভালো, যদি নিজে সই করতে না যা অন্য কেউ সই করে দিচ্ছে, মনে করেন মা বাবা দাদা বা কেউ সই করে দিচ্ছে, যিনি সই করছেন তার সাথে সম্পর্ক কি, মনে করুন সই করে দিচ্ছে তার দাদা, তাহলে এখানে লিখে দিতে হবে দাদা, এইখানে লিখে দিতে হবে যে কে সই করছে, না সই করছে হচ্ছে দাদা। প্রথমে এখানে সই করতে হবে, এখানে সই, এখানে নিজের নাম লিখবে, দাদা এখানে সই করবে। মনে করুন দাদা এখানে সই করলো, ব্র্যাকেটে লিখে দেবে হচ্ছে, ব্র্যাকেটে লিখে দেবে হচ্ছে দাদা, এরকম করে ব্র্যাকেটে দাদা লিখে দেবে, হলো। এখানে ব্র্যাকেটে লিখে দেওয়া হবে দাদা, তাহলে তার সমস্যা মিটে গেল। এখানে নিচে বিএলও স্বাক্ষর, সেটা পরে হবে। তো আমার মনে হয় আপনাদের এই ব্যাপারটা বোঝাতে পেরেছি। তাহলে এই সেকশানে যখন ভর্তি করবেন, উপরের সেকশানে, এই সেকশানটা যখন ভর্তি করবেন, এই যে এই সেকশানটা, তখন দু হাজার পঁচিশ সালের বিষয়গুলো দিতে হবে, কখনোই দু হাজার দুইয়ের বিষয় নয়। এখানে সব দু হাজার পঁচিশ সালের দেবেন এইখানটায়, এই যে দু হাজার পঁচিশ, প্রথমে ডেট অফ বার্থ, তারপরে আধার নম্বর, মোবাইল নম্বর, তারপরে যার নাম আপনার ভোটার লিস্টে আছে বা ভোটার কার্ডে আছে, সেটা স্বামী হতে পারে, বাবা হতে পারে, মা থাকে, সেটাই দিতে হবে, আপনার ইচ্ছা মতো দিলে হবে না। তারপরে হচ্ছে তার এপিক নম্বরটা, তারপরে মায়ের নাম, মায়ের যদি এপিক নম্বর থাকে ভালো লিখবেন, না যদি মারা গিয়ে থাকে লিখবেন ডেড, আর যদি এপিক নম্বর না থাকে তাহলে ওটা বাদ দিয়ে দেবেন। তাহলে এই জায়গাটা বাদ, যা থাকবে মনে করেন কিছু নেই তো এপিক নম্বরের জায়গায় ফাঁকা রাখবেন, স্বামী স্ত্রীর নাম দেবেন, তার ভোটার I card দেবেন। এটাও কিন্তু দু হাজার পঁচিশ, কোনোটাই দু হাজার দুইয়েরটা উপরে ভর্তি হবে না। আত্মীয় বলতে যার নাম ফিল আপ করছেন তার ভোটার কার্ডের আত্মীয়, অর্থাৎ তার ভোটার কার্ডে আত্মীয়র নাম যা থাকবে, মা বাবা স্বামী স্ত্রী যা থাকবে সেটাই আত্মীয়। আত্মীয় আপনার ইচ্ছা মতো দেওয়া যাবে না, অর্থাৎ উপরে বা নিচে যেখানেই ফিল আপ করছেন ভোটার লিস্টে যা আছে তাই দিতে হবে, আপনি আত্মীয় ইচ্ছা মতো দিতে পারবেন না, বাবা মা স্বামী স্ত্রী ইচ্ছা মতো দেওয়া যাবে না। এটা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। সবাই এইভাবে করে ফেলুন, খুব শর্টকাট করলাম, দেখে নেবেন একটু ভালো করে।